আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
সৌদি আরবের সঙ্গে সংলাপ চালিয়ে যেতে প্রস্তুত ইরান, তবে রিয়াদকে শর্ত দিয়েছেন প্রেসিডেন্ট রাইসি। নানা চ্যালেঞ্জ সত্ত্বেও ভিয়েনা আলোচনা সঠিক পথে রয়েছে বলেছেন আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি। বাংলাদেশের সার্চ কমিটিকে আওয়ামী লীগের খাস কমিটি বললেন রিজভী, নিরপেক্ষ সরকার দাবি। এবং ভারতের অসমে সরকারি মাদ্রাসা বন্ধে রাজ্য সরকারের সিদ্ধান্ত, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন মুসলিম নেতারা। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, তার দেশ সুনির্দিষ্ট ফলাফল বেরিয়ে আসার আগ পর্যন্ত সৌদি আরবের সঙ্গে সংলাপ চালিয়ে যেতে প্রস্তুত, তবে সে সংলাপ হতে হবে পারস্পরিক সম্মান ও বোঝাপড়ার ভিত্তিতে। তিনি গতকাল ইরাকের প্রধানমন্ত্রী মুস্তাফা আল কাজিমির সঙ্গে এক টেলিফোন আলাপে এ মন্তব্য করেন। ইরাকের মধ্যস্থতায় সৌদি আরবের সঙ্গে এ পর্যন্ত বেশ কয়েক দফা আলোচনায় বসেছে ইরান। সৌদি আরব ও ইরানের মধ্যে আলোচনা অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য প্রেসিডেন্ট রাইসি ইরাক সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, সংলাপ চালিয়ে যেতে তার দেশের আপত্তি নেই, তবে আলোচনায় পরস্পরকে সম্মান জানিয়ে কথা বলতে হবে। ইরানের প্রেসিডেন্ট সৌদি আগ্রাসনের শিকার ইয়েমেনের জনগণের দুর্দশার প্রতি ইঙ্গিত করে বলেন, ইয়েমেনের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার ও দেশটির জনগণের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রেও ইরাক সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রেসিডেন্ট রাইসি মধ্যপ্রাচ্যের সব সমস্যার জন্য আমেরিকাকে দায়ী করে বলেন, আমেরিকা যদি প্রকৃত অর্থে অঞ্চল থেকে সরে যায় তাহলে মধ্যপ্রাচ্যের দেশগুলো নিজেদের মধ্যে সহযোগিতার মাধ্যমে এ অঞ্চলে পরিপূর্ণ শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে পারবে। টেলিফোন আলাপে ইরানের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক ও সহযোগিতা, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন আরও শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন ইরাকের প্রধানমন্ত্রী কাজেম। তিনি বলেন, ইরান প্রতিবেশী ও আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার যে উদ্যোগ নিয়েছে তাকে বাগদাদ স্বাগত জানায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ভিয়েনায় পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনা ইতিবাচক অগ্রগতি হলেও এখনও আমাদের প্রত্যাশা পূরণ হয়নি। তিনি সুস্পষ্টভাবে বলেন, ভিয়েনা সংলাপ একটি স্পর্শকাতর অবস্থায় পৌঁছেছে এবং এখন সকল পক্ষের উচিত একটি চুক্তিতে উপনীত হওয়ার লক্ষ্যে প্রয়োজনীয় রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রস্তুত থাকা। এ সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী ভিয়েনা সংলাপকে এগিয়ে নিতে সহযোগিতা করার জন্য বোরেল, তার সহকারী এনরিক মোরা এবং ইইউকে ধন্যবাদ জানান। তিনি বলেন, আমরা যতটা দৃঢ়ভাবে একটি ভালো চুক্তি চাই, ততটা দৃঢ়তার সঙ্গে আমাদের জাতীয় স্বার্থ ও রেড লাইনগুলো রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, নানামুখী চ্যালেঞ্জ সত্ত্বেও অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অনুষ্ঠানরত ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যকার আলোচনা সঠিক পথে রয়েছে। সৌদি মালিকানাধীন আল আরাবিয়া টিভি চ্যানেলকে গতকাল দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। গ্রোসি বলেন, ভিয়েনা আলোচনায় কি ধরনের ফলাফল আসবে তা আগামী কয়েকদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তিনি আরো বলেন, ইরান এবং পাঁচ জাতির মধ্যে একটি চূড়ান্ত চুক্তিতে পৌঁছানো বেশ জটিল, তবে অসম্ভব নয়। আইএইএ প্রধান জোর দিয়ে বলেন, এখনও পর্যন্ত দুই পক্ষের মধ্যে কোনো চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়নি, তবে তারা কেউই চুক্তির ব্যাপারে আশা ছাড়ে। তিনি জানান, বর্তমানে অনেকগুলো জটিলতা আছে, তবে আলোচনা অব্যাহত রয়েছে এবং সমস্যাগুলো একের পর এক সমাধানের জন্য দুই পক্ষকে অবশ্যই কাজ করতে হবে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বলছে, ভিয়েনার পক্ষগুলো শুধুমাত্র তখনই একটি চুক্তিতে পৌঁছাতে পারবে যখন দুপক্ষ পারস্পরিক সহযোগিতা প্রদর্শন করতে পারবে এবং পরমাণু সমঝোতা অনুযায়ী ইরান তার প্রতিশ্রুতি মেনে চলে। আমেরিকার প্রভাবশালী সিনেটর ক্রিস মার্ফি সমালোচনা করে বলেছেন, মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করার পর থেকে ইরান আরও বেশি শক্তিশালী হচ্ছে। তিনি বলেন, ইরানের উন্নতি দেখে এটি পরিষ্কার প্রমাণিত হয় যে একতরফা নিষেধাজ্ঞা পরিস্থিতিকে আরও খারাপ করেছে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরান এবং পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যে যখন পরমাণু সমঝোতা পুনর্বহাল এবং তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয় নিয়ে দুপক্ষের শীর্ষ পর্যায়ের কূটনীতিকরা লাগাতার আলোচনা করছেন, তখন আমেরিকার সিনেটর ক্রিস মার্ফি এ মন্তব্য করলেন। এক টুইটার পোস্টে তিনি বলেন, ইরানের বিরুদ্ধে ট্রাম্পের ধ্বংসাত্মক সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি নিশ্চিতভাবে প্রমাণ করে যে ইরানের বিরুদ্ধে একতরফা নিষেধাজ্ঞা আমেরিকার জন্য ভালো নয়, বরং পরিস্থিতিকে আরও খারাপ করেছে। ক্রিস মার্ফি বলেন, ডোনাল্ড ট্রাম্প পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার পর ইরান আমাদের সেনাদের উপর গোলাগুলি ছুটতে শুরু করে। এছাড়া পরমাণু গবেষণা জোরদার করেছে তারা এবং মধ্যপ্রাচ্যের সহযোগী সংগঠনগুলোকে সমর্থন দেওয়াও জোরদার করেছে তেহরান। বাংলাদেশে গত কয়েকদিনে করোনা সংক্রমণ কিছুটা কমেছে, তবে সার্বিকভাবে সংক্রমণ পরিস্থিতি নিম্নমুখী বলার মতো এখনও সময় হয়নি বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ঢাকা থেকে এ সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদ।
গত কয়েকদিনে করোনা সংক্রমণ কিছুটা কমেছে, তবে সার্বিকভাবে সংক্রমণ পরিস্থিতি নিম্নমুখী বলার মতো সময় এখনো হয়নি বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। আজ রোববার দুপুরে দেশের করোনা সংক্রমণ পরিস্থিতি নিয়ে নিয়মিত ভার্চুয়াল স্বাস্থ্য বুলেটিনে একথা জানান স্বাস্থ্য অধিদপ্তরের মুখপাত্র অধ্যাপক ডাক্তার নাজমুল অধ্যাপক নাজমুল বলেন, গত দুদিনে আমরা দেখেছি সংক্রমণের হার কিছুটা কমেছে, তবে এটা আসলেই নিম্নমুখী প্রবণতা কিনা এটা বলার সময় এখনো আসেনি। সংক্রমণ কমলেও এতে আমাদের আত্মতুষ্টিতে ভোগার কিছু নেই, বরং আমাদের আরো বেশি দায়িত্ববান হতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, নাক মুখ ঢেকে মাস্ক পরতে হবে। তিনি আরো জানান, আমরা আশা করছি বইমেলা শুরু হবে। সেখানে যেহেতু বিপুল লোক সমাগম হবে, স্টলগুলোতে যারা দায়িত্ব পালন করবেন এবং মেলা সংশ্লিষ্ট যারা থাকবেন তাদের কাছে অনুরোধ থাকবে, যাদের প্রথম ডোজের টিকা নেওয়ার পর দ্বিতীয়টির এস এম এস এসেছে তারা যেন যথাসময়ে সেই টিকাটি নিয়ে নেন। এদিকে করোনা ভাইরাসে গত চব্বিশ ঘন্টায় উনত্রিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশে করোনায় মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে আঠাশ হাজার পাঁচশো উননব্বই জন। গত চব্বিশ ঘন্টায় নতুন করে শনাক্ত হয়েছে আট হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। সর্বশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, চব্বিশ ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে পনেরো জন পুরুষ, চোদ্দ জন নারী। ঢাকা বিভাগে মারা গেছে চোদ্দ জন, চট্টগ্রামে চার, রাজশাহীতে এক, খুলনায় চার, সিলেটে এক, রংপুরে তিন এবং ময়মনসিংহে দুজন মারা গেছেন।
এদিকে বাংলাদেশের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নির্বাচন কমিশন গঠনের জন্য গঠিত সার্চ কমিটিকে আওয়ামী লীগের খাস কমিটি বলে অভিহিত করছেন। আজ দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী তার ভাষায় বলেন, আমরা মনে করি এ অনুসন্ধান কমিটির দ্বারা মনোনীত নির্বাচন কমিশন হবে একান্তভাবে সরকারের আস্থাভাজন। এগুলো দিয়ে জনগণের সঙ্গে নাটক, প্রহসন, প্রতারণা আর রং তামাশা চলছে। নির্বাচন কমিশন নয়, জনগণের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার। তাই সরকারকে বলবো এই মুহূর্তে পদত্যাগ করুন, দেশকে ভয়ানক গৃহযুদ্ধের দিকে ঠেলে দেন। তিনি আরো বলেন, ক্ষমতা ছেড়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ব্যবস্থা পুনর্বহাল করতে হবে। ভারতের বিজেপি শাসিত অসমে সরকারি মাদ্রাসা বন্ধে রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন সেখানকার মুসলিম নেতারা। কলকাতা থেকে আরো বলছেন আমাদের সংবাদদাতা।
ভারতের বিজেপি শাসিত অসমে সরকারি মাদ্রাসা বন্ধে রাজ্য সরকারের সিদ্ধান্তকে গুয়াহাটি হাইকোর্ট বহাল রাখায় মুসলিমরা এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন। গত শুক্রবার মুখ্য বিচারপতি সুধাংশু ধুলিয়া ও বিচারপতি সৌমিত্র শইকিয়ার সমন্বিত বেঞ্চ এ সংক্রান্ত রায় দিয়েছে। এ প্রসঙ্গে আজ রোববার নাদওয়াতুত তামির সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও মুখপাত্র এবং অসমের সাবেক বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া রেডিও তেহরানকে বলেন,
প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারি, কিন্তু এটা নির্ভর করবে বারো তারিখের মিটিং এর পরে।
বলছিলেন অসমের সাবেক বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া। রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে যারা হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন তাদের অন্যতম আইনজীবী এ আর ভুইয়া বলেন, আবেদন জানানোর অধিকার সকলের রয়েছে। তিনি বলেন, হাইকোর্টের রায়কে তারা সম্মান করেন। হাইকোর্ট বলেছে, যেহেতু মাদ্রাসাগুলো প্রাদেশিকৃত সেজন্য এসব প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা চলতে পারে না। তিনি বলেন, সরকার প্রণীত আইনকে চ্যালেঞ্জ করা আবেদনকারীদের পাশাপাশি বিভিন্ন সংখ্যালঘু সংগঠন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা ভেবে দেখছেন। আবেদন জানানোর অধিকার যেহেতু আমাদের আছে, সেজন্য সর্বোচ্চ আদালতে যাওয়ার চেষ্টা নিশ্চয় করব। অন্যদিকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল দেবজিৎ শইকিয়া বলেছেন, মাদ্রাসা বন্ধের আইনকে বৈধ বলে সিলমোহর দিয়েছে হাইকোর্ট। ওই আইন রূপায়ণের পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিজ্ঞপ্তি জারি করে সরকারি মাদ্রাসাগুলোকে সাধারণ স্কুলে রূপান্তরিত করা হয়েছিল।
এসব সিদ্ধান্তকে মান্যতা দিয়েছে হাইকোর্ট। অসমের বিজেপি নেতা ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় নিশ্চিতভাবে ঐতিহাসিক।
আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় কাজ করতে অঙ্গীকার ব্যক্ত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ও চীনের প্রধানমন্ত্রী লি কেকিয়াং। চার দিনের চীন সফরের শেষ দিনে গতকাল লি কেকিয়াংয়ের সঙ্গে বৈঠক হয় ইমরান খানের। এতে দুই নেতা এই প্রত্যয় ঘোষণা করেন। আফগানিস্তানের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা এবং উন্নয়নমূলক তৎপরতায় একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব দেন ইমরান খান ও লি কেকিয়াং। একই সঙ্গে জোর দেওয়া হয় আঞ্চলিক কানেক্টিভিটির উপর। তারা দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর ও ঘনিষ্ঠ করার জন্য কাজ করতে একমত পোষণ করে। প্রতিবেশীর সঙ্গে কূটনৈতিক সম্পর্কে পাকিস্তানকে চীন সবসময় অগ্রাধিকার দেয় বলে মন্তব্য করেন লি কেকিয়াং। পাশাপাশি তিনি পাকিস্তানের সঙ্গে বহুমাত্রিক সহযোগিতাকে আরও শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন। তিনি বলেন, পাকিস্তান যে পরিবেশ দিয়েছে, চীনা উদ্যোক্তাদের উৎসাহিত করেছে, তাতে সেখানে চীনা বিনিয়োগ আকৃষ্ট হচ্ছে। তিনি আরো বলেন, পাকিস্তান থেকে কৃষি পণ্যের আমদানি বাড়ানোর কথা সক্রিয়ভাবে বিবেচনা করছে চীন। বেইজিং সফরের শেষ দিনে ইমরান খান চীনের বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠক করেন। এ সময় বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা হয়। দারিদ্র্য পীড়িত ইয়েমেনের উপর সৌদি আরব আবারও ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন নেটওয়ার্ক এক প্রতিবেদনে জানিয়েছে, গতকাল শনিবার রাতে এবং আজ সকালে মধ্যাঞ্চলীয় মারিব, সানা এবং আল জাউব প্রদেশে সৌদি বিমান বাহিনী কমপক্ষে ত্রিশ দফা বোমা হামলা চালায়। পাশাপাশি উত্তর পশ্চিমাঞ্চলীয় হাজ্জা এবং সাদা প্রদেশেও বিমান হামলা চালানো হচ্ছে। ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী যখন সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে শক্তভাবে ঘুরে দাঁড়িয়েছে, তখন সৌদি আরবে সৌদি আরব ইয়েমেনে নির্বিচারে বিমান হামলা বাড়িয়েছে। তবে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন এবং তাদের সমর্থিত সামরিক বাহিনী অঙ্গীকার ব্যক্ত করে বলেছে, আগ্রাসীদের কবল থেকে দেশ পুরোপুরি মুক্ত না হওয়া পর্যন্ত কোনোভাবেই তারা অস্ত্র সমর্পণ করবে না।